বর্তমান নাস্তিক ইসলাম বিদ্বেষীদের একটি কমন প্রশ্ন, স্রষ্টা যদি থেকেই থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ, কষ্ট ও বিপদ আপদ দেন? স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন, এভাবে বিপদের মুখে তাকে রাখতেন না। এটা এক গভীর প্রশ্ন যা দীর্ঘদিন ধরে ধর্মীয়, দার্শনিক এবং ব্যক্তিগত চিন্তাভাবনার কেন্দ্রবিন্দু হয়ে আছে। ইসলামের দৃষ্টিকোণ থেকে পৃথিবীতে দুঃখ, কষ্ট, দুর্যোগ বা সমস্যা আল্লাহর সৃষ্টিরই অংশ এবং এর পেছনে কিছু গভীর উদ্দেশ্য রয়েছে। চলুন জেনে আসি আল্লাহ তাআলা কি বলেন এই প্রশ্নের উত্তরে। স্বয়ং আল্লাহ তাআলা নিজেই কোরআনে বলে দিয়েছেন, অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। পৃথিবী মূলত এক পরীক্ষার স্থান। আল্লাহ কুরআনে বলেছেন, তিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন তোমাদের পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে উত্তম কাজ করে, এবং তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। এই পরীক্ষার মাধ্যমেই মানুষ তাদের ঈমান, ধৈর্য এবং নৈতিকতার প্রমাণ দেয়। দুঃখ, কষ্ট, বিপদ আপদ এবং দুর্যোগ হলো সেই পরীক্ষার অংশ। মানবজাতির ভুল ও শিক্ষা। বিপদ বা দুর্যোগ অনেক সময় মানুষের ভুল থেকে অদ্ভুত হতে পারে। পরিবেশ দূষণ এবং প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ার কারণে অনেক দুর্যোগ ঘটে। মানুষ যখন আল্লাহর নির্দেশ অমান্য করে এবং পাপের পথে যায়, তখন আল্লাহ কঠিন পরিস্থিতি পাঠিয়ে মানুষকে সতর্ক করে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, পানি ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে মানুষের হাতের কামাইয়ের কারণে, যাতে তিনি তাদেরকে কিছু কর্মের শাস্তি আস্বাদন করান এবং তারা ফিরে আসে। মুসলিমদের বিশ্বাস ও দুঃখ কষ্ট মানুষকে আল্লাহর প্রতি আরও বেশি নির্ভরশীল করে তোলে। এটি ধৈর্য এবং ঈমান বাড়ানোর একটি মাধ্যম। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা এবং সম্পদ বিনষ্টের মাধ্যমে, এবং তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ধৈর্যশীলরা জান্নাতে চিরস্থায়ী শান্তি লাভ করবে বলে কোরআনে আশ্বাস দেওয়া হয়েছে। আল্লাহর রহমতের উপলব্ধি। কষ্ট বা বিপদের সময় মানুষ আল্লাহর দিকে ফিরে আসে এবং তার রহমতের মূল্য বুঝতে পারে। অনেক সময় দুর্যোগ এবং কষ্টের মাধ্যমে মানুষ নিজের জীবনের ভুল বুঝতে পারে এবং আল্লাহর নিকট তওবা করে। প্রাকৃতিক দুর্যোগের বিজ্ঞান এবং ইমানের দৃষ্টিভঙ্গি। ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ বিজ্ঞানসম্মতভাবে পৃথিবীর অভ্যন্তরীণ শক্তির কারণে ঘটে। ইসলামের দৃষ্টিতে এই প্রাকৃতিক নিয়মগুলোও আল্লাহর সৃষ্টি। এগুলোর মাধ্যমে আল্লাহ এবং তার সৃষ্টির ক্ষমতা ও মানুষের সীমাবদ্ধতা বোঝান। মানুষ যাতে অহংকার না করে এবং আল্লাহর প্রতি বিনয়ী হয়। জাগতিক ও পারলৌকিক বিচার। ইসলাম বিশ্বাস করে পৃথিবীর প্রতিটি কষ্টই সাময়িক। এটি আসল জীবনের পরকালের জন্য প্রস্তুতির একটি মাধ্যম। কোরআনে আল্লাহ পাক বলেন, পার্থিব জীবন তো কেবল খেলা আর আমোদ প্রমোদের জন্য, কিন্তু পরকালের ঘরই প্রকৃত জীবন। বিপদে রহমত লুকিয়ে থাকতে পারে। অনেক সময় যা মানুষ দুঃখ বা ক্ষতি মনে করে, তা আসলে বড় কোনো কল্যাণের সূচনা হতে পারে। আল্লাহ তাআলা বলেন, হতে পারে কোনো কিছু তোমরা অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো কিছু তোমরা পছন্দ করো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। দুঃখ, কষ্ট, বিপদাপদ বা প্রাকৃতিক দুর্যোগ আল্লাহর ইচ্ছা ও সৃষ্টির অংশ। এটি মানুষকে পরীক্ষার মাধ্যমে আল্লাহর কাছে ফিরিয়ে আনতে এবং আখিরাতের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। একজন মুমিনের দায়িত্ব হলো ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর ভরসা রাখা এবং প্রতিকূলতা থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে আল্লাহর নির্দেশনা মাফিক গড়ে তোলা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন এবং আপনি যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।